কত যত্ন করতাম আরে।
ভাই ভাই গলা গেল
দেখছা কি ভাই, দেখছে গা পাঁচ সালে ফেলে ঘোরা কষ্ট বেশি দিব না, দৌড়াদৌড়ি করস কষ্ট হবো আমার মারতে, তোর কষ্ট হবো। কর মাথা রাই ফেলতা দে। হায় হায় রে।
আহো আহো তাড়াতাড়ি আহো, চালু করে আহো।
চলেন যাই ভাই।
এই দেখো কাম কাজ করলে ঠিক মতো করা লাগবো, কামে গেলে ফাঁকি দেওয়া যাবে না, মনে জানি থাকে। আর তোমার যে শরীরের কন্ডিশন, কাজ কাম করবা তুমি কেমনে? হ্যাঁ
আমার খালি একবার নিয়ে দেখেন, আমি কাজে খুব পারফেক্ট পাকা ভাবে, বুঝছেন? আমার কাম দিতে দিতে খালি কামের উপর রাখবেন, বুঝছেন?
কাম করলি প্রচুর কাম, একটার পর একটা একটার পর একটা করতে হবো, সারাদিন খালি কামের ধান্দাই করে খাওয়া লাগবো।
ভাবি আমি কামিলা বলাই খালি নিয়ে দেন, এ কাম থিয়াও কাম, এ কাম থিয়াও কাম, আর সব কামে পারি।
আবার জিরানোর টাইম করলে পাবা না, আবার তো কবা দেয় যে ওরা নই গেছি, জি একটু জিরাই নয়, একটু পানি খাই নয়, আবার একটু যাই বিড়ি টাই না নয়, এগুলো করলে কহার না।
আর ভাবি আমি আমি না বিড়ি সিগারেট একদম খাই না, আমি একটু পান দিয়েন খালি, একটু একটু পান খাই।
ও আবার পানও খাও, কামলা ঘর ঢক দেখলে বাঁচি না। আহো চালু করে আহো,
আচ্ছা নন যাই, চালু করে নন যাই, নন যাই।
চালু করে আহো, দুনিয়া কাম পড়ে গেছে। এই যে এইটা হলো আমার বাড়ি।
চাচি এটাই আপনার বাড়ি?
হ্যাঁ এটাই তো আমার বাড়ি।
বাবা ইয়া বড় বিল্ডিং আমি তো জীবনেও দিই নাই।
এ এর লেগে তো তোমারে কইছি যে আমার বাড়িতে গেলে দুনিয়ার কাম, আর আমার দুইটা মেয়ে আছে, মেয়ে সব কাম কাজ করে করা লাগবো। মেয়ে যা যা কব, বিছানাপাতি গুছানি, কাপড় ধোয়া, গোসল করার পানি তোলা, যা কিছু কব সবগুলো শোনা লাগবো।
আমি সব পারি, একবার থাল বাসন থেকে শুরু করে।
আমার মেয়ে যদি কথাও মনে করো তাহলে গেলে গুতা খাবা, বুঝো?
না গুতার বলে যাওয়াই নাকবো না, এটা কামিলা বলাই কামলা, এ কামলা না, একবারে বুঝিয়ে দিয়ে দেন কাম
বুঝাই না দেহ, এত বড় বাড়ির কাম করার বা তো যদি ভালো মতো করা হলো তাহলে কই টাকা।
একেবারে। এই যে চাচি, এই যে একবার মোছার থেকে শুরু করে সব পারুম, সব কাপড় কাচা হ্যাঁ পারি।
ও তাহলে বাবা আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, টাকা পয়সা যা চাবা তাই দিমু, ঠিক আছে?
হ্যাঁ
শ্যামল, ওই সাথী, তোরা কই রে? এদিকে আয়, দেখ যা।
মা, ও মা, তুমি কই গেছিলা?
মা কি হইছে মা?
আরে আমি গেছিলাম কামলান ভালে গেছিলাম তো।
কামলা আনবার গেছিলা? এই রে কামলা, এই যে তুমি কিন্তু আমার কামগুলো সুন্দর করে করবা, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ।
কামলাই শোনাই, খালি আপুর কাম করলে হইব না, আমার কামও করে দেওয়া লাগবে।
ওই ওই তোর কাম করব মানে তোর কিসের কাম করব?
আয় ওই আমার কাম করবো আগে।
হ্যাঁ
আবার আমি তো ফাতা ফাতা হয়ে ছিঁড়ে গেলাম গা।
হাই হাই
মা শুনো, তোমার আমি
আয় মা শুনো, তোমার বড় মেয়ের কাম করবো না, আমার কাম আগে করবো।
তোমার আমি ভদ্রভাবে কয়ে দিতাছি, ওরে কই ওর কাম জানো ও নিজে করা নাই, এটা আমার পার্সোনাল কামলা।
আয় মা তুমি হেডা করে দাও যে তোমার কামও করে।
ও চাচি চাচি চাচি, আমি তো ছিঁড়ে গেলাম গা, আমি তো ফাইরে গেলাম গা।
হাই রে, মহিলা কথা বলতে দে অবস্থা শুরু করছস? হ্যাঁ
চিনিস না চিনিস না, অল্পতে যদি তুই এত চিরা হালাস তারপরে এমনিতে আমরা কামলা মামলা পাই।
আচ্ছা আমি ছিলাম না, তুইও ছিলিস না, চুপ করে থাক।
এই আমি কি কামলা নাকি ভুল করছি নাকি? হ্যাঁ ভুল করছি এটা ক।
শোনা মা, শোনা মা, মা তুমি আমার মা না গো নাই, কামলা তুমি আমার নিয়ে আনছো তাই না মা?
হ্যাঁ এই যে হুন, তোকে জানি কাম কাজ না লাগে। আমি তো এর লাগি তো কামলা আনলাম, তাই না?
হ্যাঁ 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 মা কাছে বলো।
তোরা জানি বই আরামে বই লেখাপড়া করে হারস, ভালোভাবে টিভি দেখা হারস, মোবাইল টিপা হারস, এর লাগি তো আমি কামলা নিয়েছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পড়বা নিগা বমু আর ও লাইট ধরে বইয়া থাকবো, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ,
চাচি আমি একটা কথা কই,
তোমার আর কোনো কথা কওয়া লাগবো না। এই যে শোনো কি কই, আমার দুই মেয়ে যা কয় তাই শুনো। এখন শ্যামল, আমার আবার পানের নেশা ধরছে, মেয়েরা ফোন ধরে পান খাই না, আমি ঘরে যাইতে পান খাই না।
হুম, আচ্ছা ঠিক আছে, যাও মা যাও,
তুই কামলা করে কি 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 কাম করা লাগবো সব কিছু বুঝাই দে।
তোমার কিচ্ছুই কর না করে তুমি ঘর যাও মা, ঘর যাও।
আচ্ছা আমি গেলাম।
এই যে সোনা কামলা আমার পাশে এসে বসো না।
এই যে এই যে আপু, তুমি আমার পাশে বসবা।
আহারে, এই যে শুনো, আমি আমি যা কমো তুমি তাই শুনবা, বুঝছাও? তোমার বেতনও বেশি পড়বো, তোমার খাটনিও মনে করো যে কম হবো, বুঝছাও?
এই যে আপু শোনো, তুমি তুমি খালি যত্ন করে নিজের কাম করাই নিবে, কাম করে দিয়ে না, আমার কাম করা করে দিব।
তোর কি কোনো যোগ্যতা আছে যে তোর কাম কাজ আছে হেন্না করবো?
এই তোমার কথাই তো আমি কইতেছি।
এই ওর কথা কি শুনবো, ওর যোগ্যতা নাই, আমার যোগ্যতা আছে।
না না এই তোমার কথাই তো আমি কইতেছি, তোমার কথাই তো আমি কইতেছি।
ওই শালার ঘরে শালা, এক হাতে কয় হই ধরবার নিগা চাস?
এই
হুম, কয় প্লেটে তুই ভাত খাবার চাস? একা মানুষ হইয়া তুই কয় প্লেটে ভাত খাবার নিগা চাস? ক ভাত পার চাস কি?
আবার
ভাত পার চাস?
এই এই তুই আগে কামলা মানুষ কাম করাবো কেন?
ভাত পার চাস কি? হ্যাঁ আচ্ছা ক।
আবার শোনেন শোনেন, চাচি কইছে আমার দুইটা মেয়েরই কাম করা লাগবে, আমি উপযুক্ত একটা কামলা, বুঝছেন কি?
হ্যাঁ করবি, তুই করবি, তুই দুইটার কামই করবি।
দুইজনেরই কাম করতে পারবো।
ওর কাম সারা দিনে দুইটা কি একটা করবি, মানে একটার থেকে দুইটা করবি, আর বেশি করবি তোরে মনে কর যে লুঙ্গি খুইলে এই বাসা থেকে বাই করে দিব, মনে থাকবো?
আপনার ছাড়েন আবার আমার জীবনটা ফাটা ফাটা করে আনবেন আপনার।
এই খারা, এই তুই করবি না তোর বাপেও করবো, কাম করবি না। এই বাড়িতে যখন আমার মায়ে আমাকে নিগা নিয়ে আইছে, তোর কাম করনি লাগবো, তুই কাম ছাড়া কোনে যাবি?
চাচি আমার বাঁচান গো, চাচি আমার টাইনা ছিড়া লাগিয়ে দিল।
চাচি আর আইলো না, চাচি আর আইলো না, চাচি মনে করো তোমারে থুইয়া গেছে গা, বুঝছাও?
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি
এই
ভাই আপনি জানি কেলা ভাই?
কাহানি।
এই যে ভাইয়ো,
এই ভাই আপনি কি?
শালার বউ, তোরে খুঁজতে খুঁজতে জীবন শেষ।
ভাইয়ো,
এই আমি বগুড়ার থেকে তোরে খুঁজতে খুঁজতে আইছি, বাসের ছাদে আইছি, গাড়ি ভাড়া শেষ হয়ে গেছে গা।
ও ভাই ঠিক আছে ঠিক আছে, আমি নাম্বারই করা কামলা, কাজ করাবেন আপনি কাজ করাবেন
কাজ করামু।
ভাইয়ো, কি হইছে?
আহ মানে আসলে হয়েছে কি আপা, ওই আমাকে বাড়িতে মনে করেন যে আমার বউ আবার চারটা পাড়া পালতো, বুঝছেন কি?
হুম হুম হুম
ওই মানুষ যাতায়াত করতো, টাকা পয়সা পাইতাম। এই শালার বই মনে করে চারটা পাড়ায় চুরি করছে, চুরি করে আইসে, ওরে খুঁজতে খুঁজতে তো আমি পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
আমার আমার বউ তো কইছে যদি ওই ওই চোর যে পর্যন্ত ধরে না আনবা এ পর্যন্ত আমার বাড়ির সীমা নেই আবার না।
তার মানে চোর।
আমার মনে করেন যে জানের কাম খারাপ।
এই
তিন দিন বাস সিস্টেমে মনে করেন যে আমি বারিন্দায় ঘুম পারছি, তোরে দরবার নাকি আমি তোরে যে কষ্ট করছি। এই শালা, নাই কাম
ভাই? ভাই কামলা আমি কামলা।
এ আপু আমাকে বাড়িতে মাছও নিয়ে আইছিল।
এ নাকি না আগরের কাছে চেয়া দিছ নাকি না
ভাই ভাই ভালো করে বানান, আপনি
বানামো
আবার আপনার কাজ করে দেবো, আমি কাজ করে দেবো তো আপনার।
এটা যে ভালো বানান। চোরের বাচ্চা
কাজ করে দিবে।
এই চোর তোরে তাহলে
চোর, তোর কাম করার না না।
আবার আপনার কাজ করে দেবো, এই কাপড় খাইছে তুমি কাপড়।
এটা কথা কই, আয় বয় বয় না বয়। আরে হায় রে, জীবনটা শেষ করে দিছ তুই আমার। আরে আমার বউ কত যত্ন করতাম আরে।
ভাই ভাই গলা গেল গেল।
বুঝছা কি ভাই, একটু পাঁচ সালে ফেলে ঘুরা, কষ্ট বেশি দিব না, দৌড়াদৌড়ি করস কষ্ট হবো আমার মারতে, তোর কষ্ট মাথাটাই ফেলতে দে। হায় হায় রে,
ভাই বাবা ভাই
আয় পাড়া কোনতে চা তাড়াতাড়ি পাড়া পাড়া বাই কর। ওই পাড়া নিয়ে মাঝে মধ্যে আমি বাইতে থাকি না, বউ মনে করছে পাড়ার রুমে জানে হয়ে থাকে, যদি চুরি না নে হারে। আর তুই সেই কামটা করছা। কোনতে চা পাড়া বাই কর। চা কোনে কোনতে চা কার কাছে বাচ্চা
পাড়া বেশি এনাদপুর শিয়ালদম থেকে আইতে এনাদপুর বেঁচে দিয়েছি
বেচা চাইছা কয়টা বাচ্চা? চোররা তো সাড়ে তিনশো টাকা পেয়েছে, মনে করছে পাঁচ হাজার টাকার জিনিস। কত বাচ্চা?
সাইডটা না পঁয়ত্রিশশো টাকা বেচছি।
হ্যাঁ হালাই কইছে কি রে?
ভাই মরে যাবো গা, ওরে আপনি মাফ
হ্যাঁ
ভাই পরে মরে গেলে আমরা বিপদে পড়বো, ছাইরা দেন
করে দেন।
এই আমার তো মনে হইতাছে আপনার মায় বান এটার সাথে জড়িত, বিল্ডিং কে যে চুরি করে না দিতে হাতে দিছে নাকি, বুঝতাছি
ভাই।
না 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 না
নাকি?
না না ভাই, আমাকে মা জড়িত নাই কেন।
ভাই, আঙ্গমা কিছুই জানে না।
বুঝতে না পাড়া কি দিবে আমার এই না দিবে?
ভাই ভাই বাবা কাছে বাবা কাছে
হ্যাঁ আর আল্লাহর আমার ভাই কষ, আমার বাবা কষ,
বাবা কইছে।
মায়ের ব্যবসা হয়ে গেছে গা।
মায়ের বেশি দিছে টাকা পয়সা ঠিক মতো তাই না দেন না আমারে।
আইনা দেবো আইনা দেবো।
আর জীবনে চুরি করবি কোনদিন?
এই যে কাম ধরে গেলে আমার চুরি করুন না
পাড়া চুরি করবি না, আর যা মনে তাই চুরি করস। কোন মহিলার পাড়া চুরি করবি আর জীবনে করবি কারো?
না আর জীবন এই আপনার বাইকে সংশোধন করলাম, আর জীবন আমি পাটা চুরি করুন না।
হ্যাঁ।